আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। শুকনো চাউলের গুঁড়া দিয়ে নতুন পদ্ধতিতে পিঠা তৈরি করবেন, আর এই পিঠাগুলো কিন্তু খুবই আকর্ষণীয়, দেখতেও বেশ ভালো লাগে, খেতেও বেশ চমৎকার। আর পিঠাগুলো তৈরি করা একদম সহজ। দেরি না করে চলে যাব মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবেন, অনুরোধ থাকলো। তো শুরুতে এখানে নিয়ে নিচ্ছি আমি শুকনো চাউলের গুঁড়া। দেখতেই পাচ্ছেন কতটা স্বচ্ছ আর শুকনো হয়ে আছে এই চাউলের গুঁড়াগুলা। এখন এটাতে আমি ফুটন্ত গরম পানি দিয়ে অল্প অল্প করে একটি পাতলা সফট do তৈরি করে নিব। তার জন্য শুকনো চাউলের গুঁড়ায় দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একদম সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। আপনারা সিদ্ধ চাউলের গুঁড়ার পরিবর্তে কিন্তু আতপ চাউলের গুঁড়াটাও নিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। ডোটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এখানে কালার মিক্স করে দিচ্ছি। প্রথমে আমি এখানে ইয়েলো কালার দিয়ে দিচ্ছি, মোট 4টি কালার আমি তৈরি করব। তারপরে এখানে আমি আরও বিভিন্ন কালার অ্যাড করে নিচ্ছি। প্রথমে আমি একটি কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা আমি ফুড কালার ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও সমস্যা নেই। আসলে কালারগুলো দিয়ে এই পিঠাগুলো তৈরি করলে দেখতে খুবই আকর্ষণীয় হয় এবং ফুটে ওঠে। তো প্রথম কালারটি আমি আপনাদেরকে মিক্স করে দেখাচ্ছি, বাকিগুলো আমি এভাবে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কালারগুলো আমার এখানে মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটি শিরিষ নিয়েছি, আর শিরিষে আমি এখানে ডোটা ভরে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ভরে নিচ্ছি, আমার হাতে কিন্তু লাগিয়ে নেওয়ার প্রয়োজনও নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে এগুলো ডোগুলো তৈরি করে নিয়েছি। প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো মোট এখানে কিন্তু আমার 4টি থেকে 5টি কালার হয়েছে। এগুলো যেহেতু আমি বিভিন্ন রকম করে তৈরি করব, তার জন্য কিন্তু কালারগুলো এভাবে দিয়ে দিলাম। এখন আমি এরকম একটি সাপ এঁকে নিয়েছি, এখানে আমি পিঠাগুলো তৈরি করব, তার জন্য কিন্তু প্লাস্টিক দিয়ে দিচ্ছি। আর প্লাস্টিকের উপর এখন আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এরকম প্লাস্টিক ছাড়া পাতার উপর ডিজাইনটা তৈরি করতে পারবেন, আবার চাইলে কিন্তু পেপার কাগজের উপর তৈরি করে নিতে পারবেন। প্লাস্টিকের উপর পিঠাগুলো তৈরি করলে পিঠাগুলো ইজিভাবে কিন্তু খুলে আসে, তার জন্য খুবই সুবিধা হয়। তারপরে কিন্তু প্লাস্টিকগুলো আবারও পুনরায় ব্যবহার করা যায়, তার জন্য কোনো সমস্যা হয় না। আর ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আর দর্শক, আমি কিন্তু এখানে সিরিজ দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকের ভিতরে ভরে নিয়েও কিন্তু ডিজাইনটা তৈরি করতে পারেন। হতে পারে সেটা চিপসের প্যাকেট অথবা পোলার চাউলের প্যাকেট অথবা লবণের প্যাকেট, এরকম মোটা বা ভারী জাতীয় কোনো পলির ভিতরে কিন্তু ভরে নিলে ইজিভাবে পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো আমি একইভাবে কিন্তু বেশ কতগুলো পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
তো দর্শক, আমি আপনাদেরকে বেশ কতগুলো পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতে পাচ্ছেন কালারগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারবেন। তো দর্শক, আমি কিন্তু তৈরি করতে করতে আরো অনেকগুলো পিঠাই কিন্তু ভাপিয়ে নিয়েছি। লাস্ট পর্যায়ে যে পিঠাগুলো আমার আছে এই কয়টা, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এতগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর এখন কিন্তু এগুলোকে আমি ভাপিয়ে নেব চুলাতে। আর চুলাতে ভাপ দেওয়ার জন্য কিন্তু আমি সবসময় কিন্তু এই পাতিলটাই ব্যবহার করে থাকি। আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতন চুলাতে ভাপিয়ে নিতে পারেন। এক পিস এক পিস করে দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে মাত্র 30 সেকেন্ড অপেক্ষা করবো। 30 সেকেন্ড পরে কিন্তু আমার এখানে পিঠাগুলো সম্পূর্ণভাবে ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ভাপিয়ে নিচ্ছি আমি। আর একদম হালকা পিঠাগুলো, তার জন্য কিন্তু কোনো সময় লাগবে না, দিবেন আর তুলে নেবেন, ভাপাতে তেমন কোনো সময় লাগে না। আর এগুলো একসাথে ভাপিয়ে নিয়ে কিন্তু ছাড়িয়ে নেওয়া যাবে একেবারে। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমি এখানে কিভাবে পিঠাগুলো ভাপিয়ে নিয়েছি, আর সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু আমার এখানে ভাপানো হয়ে গেছে। আর দেখতেও কত সুন্দর দেখা যাচ্ছে। আমি কিন্তু রাত্রে ফ্যানের বাতাসে শুকিয়ে নেব, তার জন্য কিন্তু কাগজ থেকে আজকে ছুটাবো না। এগুলো কিন্তু আলতোভাবে একটু টান দিলে কাগজ থেকে উঠে যাবে। যেহেতু আমি পিঠাগুলো রাত্রে তৈরি করেছি তার জন্য আর ছাড়ালাম না। যদি দিনে তৈরি করে নিতাম তাহলে কিন্তু রোদ্রে শুকিয়ে নিতাম। এখন ফ্যানের বাতাসে ইজিভাবে কিন্তু শুকিয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। এগুলো কিন্তু রোদ্রে না দিলেও হয়, রাত্রে ফ্যানের বাতাসে শুকিয়ে যায়। যেহেতু খুবই হালকা হালকা পিঠাগুলা, একটি সিরিজ দিয়ে একটি পিঠা তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ফ্যানের বাতাসে শুকিয়ে নিচ্ছি।
তো দর্শক, পরের দিন পিঠাগুলো কিন্তু আমার শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো শুকিয়ে কতটা সুন্দর হয়ে আছে। আর এগুলো কিন্তু ভেঙেও যায়নি। এখন কিন্তু আপনারা চাইলে একটি এয়ার কার্টিন বক্সে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। যখনই কোনো মেহমান বা অতিথি চলে আসবে তাদেরকে কিন্তু তেলে ভেজে আপ্যায়ন করতে পারবেন। আর এগুলো কিন্তু খুবই ফুলকো ফুলকো হয়ে ফুল উঠবে। আর আমি আপনাদেরকে এখন ভেজে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ভেঙে যায়নি। তেলে ভেজে নেওয়ার জন্য চুলাতে আমি একটি কড়াই বসাই দিছি। কড়াইতে এখন দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এখানে আমি প্রথমে একটি পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি একই নিয়মে কিন্তু বেশ আরো অনেকগুলো পিঠাই ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু দিবেন মাত্র 15 সেকেন্ডের ভিতরে কিন্তু উঠিয়ে নেবেন। আর এগুলো এতটাই ফুলকো হয়, এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে ফুলে ওঠে। দিবেন আর তুলে নেবেন। তো দর্শক, দেখতেই পারলেন আমি পিঠাগুলো কিভাবে ভেজে নিলাম। এই যে ভাজার পরেও কিন্তু ভেঙে যায়নি, তবে পিঠাগুলো এতটাই হালকা, আর ভাজার পরেও দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। আপনাদের কিন্তু ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এখন কিন্তু পিঠাগুলোর উপরে আপনারা চাইলে চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়ে খেতে পারেন, আবার চাইলে কিন্তু এমনিতেও খেতে পারেন। তো দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে দিবেন, এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। আর পিঠাটা আমি আপনাদেরকে ভেঙে দেখালাম না, দেখতেই পাচ্ছেন কতটা হালকা আর খুবই মুচমুচে হয়েছে। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।